আপনি কি নতুন কম্পিউটার কিনেছেন? তারপর একসময় ধীরে ধীরে কম্পিউটারের গতি কমে গেছে। তবে কম্পিউটারের গতি বাড়ানো যায় বেশ কিছু বিষয় খেয়াল রাখলে। চলুন জেনে নেই তেমন কিছু উপায়। কম্পিউটারে কখনো থিম, অ্যানিমেটেড ওয়ালপেপার ইন্সটল করা উচিত নয়। থিম কম্পিউটারকে অনেক স্লো করে দেয়। রিসাইকেল বিন সবসময় ফাঁকা রাখুন, রিসাইকেল বিনে কোনো ফাইল রাখবেন না। Start মেনু থেকে রান অপশনে ক্লিক করুন অথবা কিবোর্ড থেকে উইন্ডোজ আর প্রেস করে রান অপশনে চলে যান। সেখানে টাইপ করুন Prefetch, দেন এন্টার, কন্টিনিউ। এখানে যে সমস্ত ফাইলগুলো রয়েছে এগুলোকে সিলেক্ট অল করে জাস্ট ডিলিট করে দিন। আবার সেমভাবে উইন্ডোজ আর প্রেস করে টাইপ করুন T E M P temp, then enter, select all, delete. Then আবারও কিবোর্ড থেকে উইন্ডোজ আর প্রেস করে রান অপশনে যান, সেখানে আবার টাইপ করুন percent temp, select all, delete. আবার উইন্ডোজ আর এখানে টাইপ করুন recent, R E C E N T, recent, then enter, then select all, delete. আর এখানে যে সমস্ত ফাইল থাকে এই ফাইলগুলো কিন্তু সব আপনার র্যামে জায়গা দখল করে নেয়। তারপর যেটা করবেন, তারপরে দিস পিসিতে যান। দিস পিসিতে যাওয়ার পরে এখান থেকে সি ড্রাইভের উপর রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ, প্রপার্টিজ থেকে আপনি যাবেন ডিস্ক ক্লিন আপে। এখানে ক্লিক করে এখানে যে ফাইলগুলো আছে এখানে সব ফাইলগুলো আপনি সিলেক্ট করে দেবেন। জাস্ট এখান থেকে okay and delete, then continue. তারপর অনেক সময় ভাইরাসের কারণে পিসি স্লো হয়ে যেতে পারে, এই জন্য নিয়মিত ভাইরাস স্ক্যান করুন, অ্যান্টিভাইরাস ব্যবহার করতে পারেন, তবে ভুলেও এক পিসিতে একাধিক অ্যান্টিভাইরাস ব্যবহার করবেন না। অতিরিক্ত ধুলাবালির জন্য কম্পিউটার স্লো হয়ে যেতে পারে, এই জন্য মাসে অন্তত একবার হলেও সিপিইউ খুলে ধুলাবালি পরিষ্কার করা উচিত। সি ড্রাইভে অপ্রয়োজনীয় ডাটা অন্যান্য ড্রাইভে রাখুন। সি ড্রাইভে আপনাদের যে ডাটাগুলো থাকে, যেমন এখানে ডাউনলোড, ডকুমেন্ট, এই যেখানে যে ডাটাগুলো রয়েছে এগুলো কপি করে আপনারা আপনাদের হার্ড ডিস্কের অন্য কোনো একটা ড্রাইভে রেখে দিতে পারেন। অপ্রয়োজনীয় সফটওয়্যার পিসি থেকে আনইনস্টল করে ফেলুন। অপ্রয়োজনীয় সফটওয়্যার থেকে পিসি অনেক স্লো হতে পারে। আপনার কম্পিউটারের ভার্চুয়াল মেমোরি বাড়িয়ে রাখুন। এক মাস পর পর আপনাদের ইন্টারনেট ব্রাউজারের ইন্টারনেট ব্রাউজিং হিস্টোরি ক্লিন করুন। ক্লিন করার জন্য আপনারা যেটা করতে পারেন, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ডিলিট বাটনে প্রেস করলে ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে অল টাইম ডাটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে ক্লিয়ার ডাটা দিলেই আপনাদের ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। এক মাস পর পর আপনাদের র্যাম খুলে পরিষ্কার করে আবার লাগান, তাতে মাঝে মাঝে রিস্টার্ট হওয়া কিংবা ডিসপ্লে না আসার সমস্যা কমে যাবে। অটোমেটিক আপডেট এবং ফায়ারওয়াল অফ করে রাখুন। যেসব প্রোগ্রাম কিংবা সফটওয়্যার ব্যবহার করবেন না এগুলো একেবারে ক্লোজ করে রাখুন, কারণ ক্লোজ না করলে এই প্রোগ্রাম কিংবা সফটওয়্যারগুলো আপনার পিসি র্যামের জায়গা দখল করে আপনার পিসিকে অনেক স্লো রাখতে পারে। সবসময় নিজের কম্পিউটার কিংবা ল্যাপটপ খুলে রাখতে নেই, আপনার কম্পিউটার নিয়মিত বন্ধ রাখার অভ্যাস করুন।
বড় সাইজের ফাইল computer থেকে সরিয়ে ফেলুন। কম্পিউটারের গতি বাড়ানোর সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে আপনার computer কেনার আগে বা ল্যাপটপ কেনার আগে ভালো কনফিগারেশন দেখে কেনা। সর্বশেষ আরেকটি কাজ করতে পারেন, যে সেটি হচ্ছে আপনাদের যে দিস পিসি রয়েছে এই দিস পিসিতে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে চলে যান এবং প্রপার্টিস থেকে এখানে দেখবেন যে অ্যাডভান্স সিস্টেম সেটিং রয়েছে। অ্যাডভান্স সিস্টেম সেটিং থেকে অ্যাডভান্সে চলে আসবেন। অ্যাডভান্স থেকে সেটিং, সেটিংয়ে আসার পর এখান থেকে এখানে দেখবেন let Windows choose what's best for my computer. এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে অ্যাডজাস্ট the best performance, এখানে ক্লিক করে দিয়ে অ্যাপ্লাই দিয়ে ওকে দিবেন। এতে করে আপনার কম্পিউটারের speed দ্বিগুণ বেড়ে যাবে।